লাগাতার বৃষ্টি, সঙ্গে একের পর এক ধস, বিপর্যস্ত সিকিম। বৃহস্পতিবার মঙ্গন এলাকার হরপাবানে পাঁচজন ভেসে যাওয়ার খবর মিলেছে। সন্ধে পর্যন্ত তাদের কারো খোঁজ মেলেনি। একইভাবে ধসে গেইথাং, নামপাথাং এলাকাতেও বেশ কয়েকজন নিখোঁজ হয়ে পড়ে। জানা গিয়েছে, বিপর্যয়ে এখনো পর্যন্ত অন্তত ছজনের মৃত্যু হয়েছে। বিভিন্ন এলাকায় আটকে রয়েছে প্রায় দেড় হাজার পর্যটক। জানা গিয়েছে, ধসে নেমে সেতু ভেঙে পরিস্থিতি এতটাই ভয়াবহ যে লাচুং লাচেং সহ সিকিমের বিভিন্ন এলাকা সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ফলে উদ্ধার কাজেও বেগ পেতে হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং অবশ্য দুর্গতদের সব রকমের সাহায্যের আশ্বাস দিয়েছেন। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং সহ একাধিক জেলায় বিগত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। পাশের রাজ্য সিকিমেও প্রবল বৃষ্টির জেরে বিপর্যস্ত, ফুঁসছে তিস্তা নদী। ধসের কারণে অবরুদ্ধ একাধিক রাস্তা, গাড়ি চলাচল বন্ধ তো রয়েছেই, আটকে পড়েছে বহু পর্যটকও। ভারী বৃষ্টিপাতের জেরে বুধবার রাত থেকে সিকিমের বাকি এলাকা থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে গেছে মঙ্গন, গেইথান, নামপাথাং। অন্যদিকে গ্যাংটকের দিক থেকেও লাচেন লাচুং কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সেখানে আটকে রয়েছে বহু পর্যটক, বিপর্যস্ত দশ নম্বর জাতীয় সড়ক। রোদের তাপে যখন ভাজা পোড়া হচ্ছে দক্ষিণবঙ্গ, তখন বন্যার ভ্রুকুটি নিয়ে রাতে ঘুমোতে যাচ্ছে উত্তরবঙ্গ। সাধারণত বাংলায় সবচেয়ে আগে বর্ষা প্রবেশ করে উত্তরবঙ্গে, তবে এবারও তার ব্যতিক্রম হয়নি। গত বেশ কয়েকদিন ধরে উত্তর সিকিমে চলছে অতি ভারী বৃষ্টি। সিকিমে অবিরাম বৃষ্টির জেরে সেই বৃষ্টির জেরেও উত্তরবঙ্গে প্রভাব ফেলেছে, আর তার ফলে লাগাতার বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত জলপাইগুড়ির নাগরাকাটা ব্লকের মন মনোহধুরা এলাকার দুই গ্রামের মাঝে থাকা কালভার্ট। একপাশে মনমোহনধুরা গ্রাম এবং অন্যদিকে নাগরাকাটা সুখানি বস্তি বাজার এলাকা। বৃষ্টিপাতের জেরে নদীর জল বেড়েছে, জলের স্রোতে ক্ষতিগ্রস্ত হয়েছে কালভার্ট। কোনো গাড়ি গ্রামে ঢুকতে পারছে না। অসুস্থ রোগীকে নিয়ে হাসপাতালে যাওয়ার ক্ষেত্রে সমস্যায় পড়তে হচ্ছে স্থানীয়দের। দুই গ্রামের মধ্যে যোগাযোগ প্রায় বন্ধ। গত বর্ষায় ক্ষতিগ্রস্ত হয়েছিল নদীর পাশে থাকা শিশু শিক্ষা কেন্দ্র। এখন তলিয়ে যাওয়া শুধু সময়ের অপেক্ষা। আর সেই পরিস্থিতি ঘুরে দেখলো সময় কলকাতার প্রতিনিধি।
রাতভর বৃষ্টির জের, যতই সময় বেরিয়ে আসছে ঠিক পরিস্থিতিটা আরো ভয়াবহ হতে চলেছে ডুয়ার্সের বিভিন্ন এলাকাতে। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের মনমন্দুরা এলাকায়, যেখানে দীর্ঘ সাত বছর ধরে অভিযোগ ছিল এই বেহাল ব্রিজ সংস্কারের দাবি নিয়ে, কিন্তু প্রশাসনিক উদাসীনতার অভাবে এখনো পর্যন্ত সেই ব্রিজ সাই হয়নি, যার কারণেই রীতিমতো আজ কিন্তু একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তার পাশাপাশি যে চিত্রটা গতকালকেও যা আমরা দেখিয়েছিলাম যে একটি আইসিডিএস সেন্টার, সেটিও কিন্তু জলের তলায় একদম তলে গিয়েছে। তবে প্রশাসনের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি, এমনটাই অভিযোগ করছে এই এলাকার স্থানীয় বাসিন্দারা। ও ये सेंटर आपका ही है?
सेंटर का तो हालत बहुत खराब है।
हाँ, सेंटर में तो अभी कुछ होता नहीं है क्योंकि छः साल से बंद है।
अभी फिलहाल क्या बंद है?
छः साल से इधर बारिश आया, ये बाढ़ आया, उसके बाद ले गया, उसके बाद ऐसे ही चल रहा है।
अब बच्चे लोगों का खाने का?
बच्चे लोग का खाना घर से पका के लाते हैं।
लेकिन सेंटर बंद है।
सेंटर बंद है, क्या खाना हो रहा है, प्री स्कूल नहीं हो रहा है,
सेंटर का जो ये सब नहीं हो रहा है। आप लोग किसी को बोला, आप, आप, आप जो सी डी पी है उनको नहीं बोला ये?
सी डी पी आके देखा, ये हम लोग का सुपरवाइजर भी आके देखी, क्या करेगा वो लोग जब तक ये ब्रिज नहीं बनेगा।
বাড়িতে যে গ্যাসটা আসবে, অসুস্থ হলে পরে প্রচুর সমস্যা, যেতে পারে না ওরা, তাদেরকে হয়তো কোলে করে নিয়ে ওপারে পার করে দিয়ে তারপরে গাড়িতে নিয়ে যায়। আর বেশি জল থাকলে তো স্কুলে যাওয়া পর্যন্ত অসুবিধা হয়ে যায়।
আহ, কালকে কি অবস্থা হয়েছিল এখানে?
কালকে তো খুবই খারাপ অবস্থা, আমি যখন এসেছিলাম তখন প্রচুর জল ছিল, আমি তো পার হতে পারিনি। পরে একটু কমার পরে আমি দশটা পরে এসেছি, তখন একটু জল কম ছিল, তাও একটু ছিল হাঁটুর নিচে অব্দি। তখন আমি সেটাই তো ভীষণ অসুবিধা।
আবার তো বৃষ্টি শুরু হয়েছে, কতটা কতটা দুশ্চিন্তা এই বৃষ্টি হলে?
চিন্তা মানে আমাদের তো বেশি অসুবিধা হয় না, আমাদের থেকে তো বেশি। আমরা কয় ঘন্টা, আমরা না চার ঘন্টা এখানে, তারপরে গ্রামের লোকদের বাচ্চাদের পড়াশোনা স্কুলে ভাবে পড়ে আছে, কিছু তো ঠিক করে হচ্ছে না।
বর্তমানে আমরা চলা হাঁটা অসুবিধা, পেশেন্ট নিয়ে অসুবিধা। আমাদের যখন ঝড় বৃষ্টি পুরো থাকে, কালপাট থেকে উপরে থেকে জল যায় এখানে। আমরা বাড়িতে না থাকলেও না খাইও থাকি স্যার, এখানে না খাইও থাকি।
এখনো পর্যন্ত কোনো প্রশাসনিক আধিকারিকরা কি এখানে এসেছে?
এখন প্রশাসন অধিকারী আমরা কতবার বিডিও ঘেরাও করলাম, পঞ্চায়েত প্রধান সবাইকে ই করলাম। তারপরে কিছুদিন রাস্তা আমরা নিজেই আমরা নিজেই আমরা যেটা দিদি ছিল আমাদের, নিজেই রাস্তা ঠিক করে দিয়েছিল। এই যে কাল পরশু এসে জল ঝড় বৃষ্টি এসে আবার ভাসিয়ে নিয়ে গেছে স্যার।
মানে এখনো পর্যন্ত স্থানীয় প্রশাসনও কেউ আসেনি এখানে?
এখানে কেউ আসছিল আসছিল বিডিও আসছিল। তারপরে এখানে এটা আমাদের টেন্ডার পাস হয়ে গেছে স্যার।
হুম।
এরকম শুনছি আমরা কি বাড়িতে আমরা গাঁয়ের গাঁয়ের লোককে বলছি কি এখানকার টেন্ডার পাস হয়ে গেছে, তোমরা চিন্তা করো না, তোমরা জন্য ব্রিজটা হয়ে যাবে, এই এরকম করে বলে গেছে আর কি আমাদেরকে।
দীর্ঘ একটা সময় ধরে রাজনৈতিক টানাপোড়েনের কারণেই কিন্তু এই যে গ্রাম রয়েছে, এই গ্রাম বিভিন্ন উন্নয়নমূলক কাজের থেকে যেমন থমকে রয়েছে, পাশাপাশি সমস্যার নিবারণের কথা কেউই বলছে না, এমনটা অভিযোগ করা হচ্ছে। তবে দেখার বিষয়, আমরা লাগাতার এই এলাকার খবর সম্প্রচার করার পর কতটা বেঁকে বসে প্রশাসন সেটাই কিন্তু এখন দেখা। ডুয়ার্সের নাগরাকাটা থেকে ক্যামেরায় আর্থিকা দত্তের সঙ্গে সানি, samay kolkata.